কি ব্যাপার লাবণী, তুমি এখানে কিছু কেনাকাটা করতে এসেছো বুঝি? ঠিক আছে, কথা বলতে হবে না, এই টাকাটা রাখো, এতে 20,000 টাকা আছে। তোমার যা মন চাই শপিং করো।
ছোট লোকের বাচ্চা, আমাকে টাকার গরম দেখাচ্ছিস? তোর কি লাগবে সেটা বল, আমি তোকে কিনে দেব। তোকে যখন বিয়ে করেছিলাম তখন তো তুই কিছুই দিতে পারিসনি, তার জন্যই তো আমি তোকে ডিভোর্স দিয়ে চলে এসেছি। কিরে, কথা বন্ধ হয়ে গেল কেন? যত সব ভিখারির বাচ্চা, নিজে পারে না কিছু কিনতে, আবার এসেছে আমাকে টাকা দিতে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি এখানে কি করছেন?
এই তো এদিকে একটা কাজে এসেছিলাম।
কি ব্যাপার হাসান, তুমি ওনাকে চেনো?
আরে চিনব না কেন, উনি হলেন আমার বস অজয় স্যার, যার অফিসে আমি জব করি।
কি?
হ্যাঁ জানো, স্যার খুব ভালো একজন মানুষ, প্রতিটা কাজের লোককে সম্মান করে।
ও।
জানো লাবণী, স্যার একটি মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু স্যারের তখন টাকা ছিল না বলে সেই মেয়েটি স্যারকে ডিভোর্স দিয়ে চলে যায়। অথচ আজ দেখো স্যারের এত টাকা, সারা জীবন বসে খেলেও ফুরাবে না।
আরে বাদ দাও না হাসান এসব কথা। আর শোনো, এই নাও, এখানে 20,000 টাকা আছে, এই টাকাটা রাখো, তোমাদের পছন্দ মতো কেনাকাটা করে নিও।
তাই স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তোমরা থাকো, আমি চললাম।
হাসান, তোমাকে তোমার স্যার এতগুলো টাকা দিল কেন?
আর বলো না লাবণী, গতকালকে স্যারকে আমি অফিসে বলেছিলাম তোমার জন্য শপিং করতে যাব, কিছু অ্যাডভান্স স্যালারি পেলে খুব ভালো হতো। সেই কারণে হয়তো স্যার আমাকে দেখে দিয়ে গেল।
হাসান, তোমার স্যার এখনো বিয়ে করেনি নাকি?
না, বিয়ে করেনি, সে এখনও তার ডিভোর্সি বউকেই ভালোবাসে।
সত্যি আমি অনেক বড় ভুল করে ফেলেছি। সে গরিব বলে তাকে ডিভোর্স দিয়েছি, অনেক অবহেলাও করেছি।
এই কি হলো, চলো শপিং করি। তোমার কি কি লাগবে সব নিবা, চলো। কারণ আমার কাছে এখন 20,000 টাকা আছে।
ঠিক আছে, চলো।
হ্যালো বন্ধুরা, সত্যিই ভালোবাসা অসম্ভব সুন্দর। ভালোবাসলে শুধু ভালোবাসা হয় না, দুঃখে দুঃখে সেই মানুষটির পাশে থাকতে হয়, তাকে মেন্টালি সাপোর্ট করতে হয়, তাহলে হয় প্রকৃত ভালোবাসা। ডিভোর্স সব কিছু সমাধান হতে পারে না, তাই আমাদের ধৈর্য ধারণ করতে হবে। ধন্যবাদ সকলকে, আবার দেখা হচ্ছে পরবর্তী video তে।